কণ্ঠ শোনা টের পাইছিলাম, তারপরেও আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি ছেলে না মেয়ে।
ফেসবুকে প্রেম থেকে বিয়ে, তারপর দেড় মাস সংসার করে জানা গেল নববধূ যিনি তিনি একজন নারী নয় পুরুষ। এমন এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দেশের রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায়। ভুক্তভোগী মাহমুদুল হাসান শান্ত যাকে বিয়ে করেছিলেন সেই নববধূ সামিয়া আসলে একজন পুরুষ। পরে জানতে পারেন দাম্পত্য জীবনের দেড় মাস পর।
আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি ছেলে না মেয়ে, তো আমার বললো যে আমি যদি ছেলে হইতাম তাহলে আমার আম্মুর ফোন থেকে আমি কথা বলতাম, আমার আম্মু তো আমার সাথে থাকে, আমার ফ্যামিলি আমার সাথে থাকে, তো ওরা আমি যদি ছেলে হইতাম তাহলে ওরা বলতো না যে আমি যে আমার তো সেও হচ্ছে ছেলে আর তুমি আর একটা ছেলের সাথে কথা বলে কি কি লাভ পাবা, এরকম ভাবে আমাকে বোঝানো হয়েছে। আর আমিও তারপরে বিশ্বাস করছি যে হ্যাঁ এটা তো সঠিক, যে ও যদি ছেলে হতো ফ্যামিলি তো আমার বলতো যে তুমি একটা ছেলে হয়ে আর একটা ছেলের সাথে কিভাবে কিভাবে এইভাবে কথা বলো। তারপরে আমি বিশ্বাস করছি। পরেও অনেক আসার জন্য অনেক চেষ্টা করছি।
ওর নাম ওর মারা বলতো হলো শাহিনুর, আর আমার কাছে বলতো সামিয়া, আমরা সামিয়া নামে ডাকতাম। কি চাবো আমার আর চাওয়া পর কি আছে, আমার ছেলেটা একটু ক্ষতি করলো।
শুক্রবার সন্ধ্যায় তথ্য প্রকাশ্যে আসলে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা যায়, কথিত সামিয়ার প্রকৃত নাম মোহাম্মদ শাহিনুর রহমান। তিনি চট্টগ্রামের আমতলায় ঈদগাহ বউবাজার এলাকার আবুল কাশেমের ছেলে। দীর্ঘদিন ফেসবুকে সামিয়া নামে একটি নারীর ছদ্মবেশে পরিচিতি গড়ে তোলেন শাহিনুর। পরবর্তীতে গত সাত জুন তিনি শান্তর বাড়িতে চলে আসেন। পরিবারের সম্মতিতে, স্থানীয়দের উপস্থিতিতে এবং মৌলভী ডেকে শান্ত সামিয়ার বিয়ে সম্পন্ন হয়। এরপর থেকে নববধূ হিসাবে শান্তর পরিবারের সঙ্গে ছিলেন সামিয়া। দেড় মাসেও কেউ বুঝতে পারেনি যে তিনি আসলে একজন পুরুষ। তবে সম্প্রতি তার কিছু আচরণ দেখে পরিবার ও শান্তর মনে সন্দেহ তৈরি হয়।
রিলেশন থাকা অবস্থায় আমার কাছে আঠারোশো টাকা নিচ্ছে। পরে আমার কাছে একদিন বলতেছি যে তিন চার দিন আগে যে আমি তোমার বাসায় যাইতেছি, তুমি কি আমার নিবে না? বলছি যে আমি তো অতটা কামাই রোজগার ঠিকঠাক মতো করি না, তো আমি কিভাবে কি করবো আমি বলতে পারবো না সঠিকভাবে। আমার আব্বুর কাছে বলো, আব্বু যদি আসতে বলে তাহলে আসিও, নাহলে আসার দরকার নেই। তো আব্বুর কাছে তিন চার দিন একভাবে বলার পরে আব্বু একদিন বলছে যে হ্যাঁ যেহেতু আসতে যেতেছো আসো, আইসে বেড়াই বাড়ি ঘরকে দেখে যাও। তো আব্বু আসার কথা বলছে রাত্রে, ও রাত্রে কাপড় টাপড় বসে তারপরের দিন হচ্ছে বিকালে রওনা দিছে। আর কি কোরবানি ঈদের দিন সকালে আর কি ওখানে এসে পৌঁছাইছে এই বাসা। তারপরে এলাকার লোকজন ডাক দিয়ে আর কি পরে রাত্রে বিয়ে করে দেওয়া হয়েছে। তারপরে আমাকে বলছে যে আমার জ্বরের হয়তো সমস্যা, আমাকে আর কি ডাক্তারের যে প্রেসক্রিপশন গুলো থাকে ওগুলো আমার দেখাচ্ছে। আমার বলছে আমি বিশ্বাস জানি, পরে প্রমাণ চাওয়াতে এগুলো দেখানোর পরে আমি দেখছি, দেখার পরে আর কি ওরা ছড়িও নেই যে একটা মানুষের সাধারণত সমস্যা থাকতেই পারে, যেহেতু আমি ভালোবাসি তো এইটুকু সমস্যা হলে ও যদি মেয়ে হয় এইটুকু সমস্যা হলে আমার তাতে কোনো আফসোস নেই। যেহেতু বলছে যে এক দেড় মাস পরে আমি যে থাইল্যান্ডে যা চিকিৎসা করে দেয় তারপরে আমাকে আর কি স্পর্শ করতে পারবে। তো আমি আর কি স্পর্শ করি নাই। পরবর্তীতে ওরা ছুঁতে গেলে আমরা ছুঁতেও দেয়নি। পরবর্তীতে আমার মনের ভিতরে একটা সন্দেহ ছিল যে ও আর কি মেয়ে না ও ছেলে, ওর চাল চলন কথা বলার ধরন, তারপরে যেমন ভাবে আমার লগে আর কি ব্যবহার করতো, পরে আমি পরে আমি জিজ্ঞেস করাতে বলে যে না, এটা তোমার মনের ভুল ধারণা, আমি আসলে ছেলে না আমি মেয়ে, তুমি যেটা ভাবছো সেটা ভুল, বিশ্বাস না হলে আমার ফ্যামিলিকে ফোন দিয়ে জিজ্ঞেস করে যে আমি ছেলে না মেয়ে। পরে আমি ওর অঙ্গ করে ওর ফ্যামিলির ফোন দিছি, ওর বোনকে ফোন দিছি। ওর বোন তখন আমার কাছে বলছে যে না ও মেয়ে, ওর মা ও বলছে যে হ্যাঁ ও মেয়ে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তারপর ওকে বলছি যে আমি যেহেতু তোমার স্বামী, তো তোমার সবকিছুর পর আমার একটা অধিকার আছে, তো তুমি আমারে দেখাও, তোমার দেখাতে কোনো লজ্জা নেই, আমি কারোর কাছে বলবো না তোমার দেখাও। তো এই কথা বলার পর ও বলে যে আমাকে আমার উপর পুরো বিশ্বাস করতে পারো যে আমি একটা মেয়ে, আমি ছেলে না আমি মেয়ে।
শুক্রবার বিকেলে নিশ্চিত হওয়া যায় সামিয়া প্রকৃতপক্ষে একজন পুরুষ। খবর ছড়িয়ে পড়তে এলাকায় হইচই শুরু হয়। ঘটনাটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ঘটনা প্রকাশ পাওয়ার পর শনিবার সকালে পরিবারের পক্ষ থেকে শাহিনুরকে তার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। এ বিষয়ে শাহিনুর ওরফে সামিয়া বলেন, আমি স্বীকার করি শান্তর সঙ্গে যা করেছি তা অন্যায়, কিন্তু আমার হরমোনজনিত সমস্যা রয়েছে। ছোটবেলা থেকে আমি নিজেকে মেয়ে হিসেবে কল্পনা করি। মেয়েদের মতো পোশাক পরতে, সাজতে ভালো লাগে, এজন্য এই জীবন বেছে নিয়েছিলাম। ছোট ভাকলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আমজাদ হোসেন গণমাধ্যমকে জানান, ছেলে মানুষ মেয়ে সেজে বিয়ে ও সংসার বিষয়টি পরিষদের এক মেম্বারের মুখ থেকে শুনেছি, তবে এ নিয়ে কেউ আমার কাছে লিখিত অভিযোগ করেনি বা আসেনি। এ ব্যাপারে গোয়ালন্দ ঘাট থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রফিকুল ইসলাম গণমাধ্যমকে জানান, বিষয়টি আমার জানা নেই, বিষয়টি নিয়ে এখন পর্যন্ত কোনো অভিযোগ করেনি কেউ। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।